কক্সবাজার জেলার রামু উপজেলার রাজারকুল ইউনিয়নের চৌকিদার পাড়ায় অবশেষে দীর্ঘদিনের জনদুর্ভোগের অবসান ঘটেছে। সদ্য নির্বাচিত সমাজ পরিচালনা কমিটির সরাসরি তত্ত্বাবধান এবং এলাকাবাসীর সক্রিয় অংশগ্রহণে বাস্তবায়িত হয়েছে একাধিক গুরুত্বপূর্ণ উন্নয়ন প্রকল্প। স্থানীয় সূত্রে জানা গেছে, চৌকিদার পাড়ার জলিল সাহেবের বাড়ির সামনের অংশে বহুদিন ধরে পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা ছিল না। বর্ষাকালে সেখানে হাঁটু পানি জমে যেত, রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে পড়তো। প্রাকৃতিক দুর্যোগ কিংবা একটু ভারী বৃষ্টি হলেই স্থানীয় বাসিন্দাদের যাতায়াতের মারাত্মক সমস্যা দেখা দিত। দীর্ঘদিনের সেই সমস্যার স্থায়ী সমাধানে সামাজিক অর্থায়নে প্রায় 20 ফুট দীর্ঘ একটি কালভার্ট নির্মাণ করা হয়েছে। এ কাজে পুরো এলাকাবাসী অর্থ, শ্রম ও মন প্রাণ দিয়ে সহযোগিতা করেছে। কালভার্ট নির্মাণের মাধ্যমে পানি চলাচলের স্বাভাবিক প্রবাহ নিশ্চিত হওয়ায় এখন আর জলাবদ্ধতা তৈরি হচ্ছে না। এতে এলাকাবাসীর মাঝে দেখা দিয়েছে স্বস্তি ও আনন্দ। এলাকাবাসীর পক্ষ থেকে সমাজ পরিচালনা কমিটির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়েছে এবং ভবিষ্যতেও এই ধরনের জনকল্যাণমূলক কর্মকাণ্ড চালিয়ে যাওয়ার অনুরোধ জানানো হয়েছে।